হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি অনেক দিন পর, বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপিটা দেখো আমি কেটে ভালো করে জলে ধুয়ে রেখে দিয়েছি, তারপর গোবিন্দভোগ চালও একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা খেতে সত্যি করে অসাধারণ লেগেছে, তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে। তো দেখো শুকনো কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটা দিয়ে আর মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে জলটা শুকিয়ে যায় আর একটু হালকা সেদ্ধ হয়ে যায়। চালটাকে ভালো করে বেটে বাঁধাকপির মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এই বাঁধাকপির সঙ্গে এই চালের মিশ্রণটা মাখাবার পর এরপরে একটু লঙ্কা কুচি, যারা ঝাল খাও না তারা লঙ্কা নাও দিতে পারো। তো আমি এখানে বাদামও দিয়েছি, ভালো করে বাদামটা শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে বাদামটা দেওয়া হয়েছে। তারপরে চিনি, নুন, হলুদ আর এর সঙ্গে বেসন, তারপরে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, যারা যারা পকোড়া খেতে ভালোবাসো তারা অবশ্যই ঘরে ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুবই সুন্দর আর গরম গরম খেতে তো খুবই সুন্দর। আর যে সকল বন্ধুরা আমার নতুন ভিডিও দেখছো তারা আমাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর এইভাবে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখো এরকম আমার ননদ ভালো করে এটা মাখাচ্ছে, আর মাখাবার পরে গরম তেলে ভেজে খেতে অসাধারণ লাগবে। তো চলো বন্ধুরা, এরপরে কি কি হচ্ছে দেখা যাক। বন্ধুরা, ভালোভাবে না মাখলে কিন্তু পকোড়াগুলো একটু ফুলো ফুলো হবে না, এটা অনেকক্ষণ ধরে মাখতে হয় আর অনেকক্ষণ ধরে ফেটাতে হয়। আর এই দেখো ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো গ্যাসের ওভেন আমি জ্বালিয়ে এরপরে ভাজতে হবে। তো এরপরে দেখো সর্ষের তেল দিয়ে এটা ভাজা হচ্ছে। যখন তেলটা গরম হয়ে আসবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভাজতে হবে, আর ভাজা হয়ে গেলে খেয়ে দেখবে খুব সুন্দর লাগবে। তো এইভাবে দেখো একটা একটা করে ভাজা হচ্ছে।
দেখো কি সুন্দর রং হয়ে এসেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও এখানেই শেষ। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের উপরে যত্ন নিও। পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাইকে টাটা, বাই বাই।